Welcome to Payal's Kitchen. Katla macher jholের recipe নিয়ে এসেছি। মাছটা একদমই ফ্রেশ ছিল। একটা সিম্পল চটজলদি একটা রেসিপি পুজোতে সপ্তমীর দিন ট্রাই করতে পারেন। এখানে হাফ কেজি ওয়েটের সাত পিস katla mach ভালো করে ধুয়ে জল ছড়িয়ে আন্দাজ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা আছে পনেরো মিনিট। মাছে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে না রাখলে মাছের ভেতরে নুন ঢুকে না। আর এটা মাথার এক টুকরো। কড়া ভালো করে গরম করে নিয়েছি, তারপর আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে নিয়েছি। তেল ধোয়া ওঠা অবধি ভালো করে গরম করে নেব, নয় মাছ ভাজার সময় নিচে লেগে যাবে। তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের উপরে একটু নুন ছড়িয়ে দেবো, এতে কী হবে মাছ ভাজার সময় নিচে লেগে যাবে না। মাছ ছেড়ে দেবো। প্রথমে মাথাটা ভেজে নেব। সব মাছের পিস উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব মাছের পিস ভাজা হয়ে গেছে। বেশি কড়াও ভাজিনি, আবার একদম হালকাও ভাজিনি। কড়াতে মাছ ভাজার তেল ছিলই, আর একটু তেল অ্যাড করে ভালো করে গরম করে নিয়েছি। হিট লো আছে। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, একদম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। আন্দাজ মতো নুন। মিডিয়াম হিটে পেঁয়াজ ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। পাওয়ার কাট হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। পেঁয়াজ কুচি গোল্ডেন করে ভেজে নিয়েছি, কড়া ভাজিনি, আবার একদম হালকাও ভাজিনি।
এখানে একটা মিডিয়াম সাইজের আর একটা ছোট সাইজের টমেটো কুচি আছে। পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি টমেটো। হিট মিডিয়াম আছে। টমেটো কুচি হালকা সফট হয়ে গেছে। হাফ টি স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে মিক্স করে দিচ্ছি। টমেটো পুরোপুরি ম্যাশ হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, হলুদের কাঁচা গন্ধ চলে গেছে, আর মশলার থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। এবার হিটটা হাই করে আন্দাজ মতো গরম জল অ্যাড করে দেবো। ঠান্ডা জল অ্যাড করলে পানসে হয়ে যাবে, গরম জল অ্যাড করতে হবে। এটা বেশি ঝোলও হবে না, আবার মাখো মাখো হবে না। হিট হাই করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মিক্স করে দিলাম। ভাজা মাছ অ্যাড করে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা বাটা। আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, হেলথের জন্য ভালো না, কাঁচা লঙ্কাই খাই। আর কাঁচা লঙ্কার ঝালটা একটু বেশিই খাই, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিক্স করে দিচ্ছি। পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নামিয়ে নেব। লাস্টে গ্যাস অফ করার আগে চারটা গোটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করার পর ধনেপাতা কুচিও ছড়াতে পারেন।
আরও সিম্পল রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। যদি ইউটিউবে দেখছেন, আর যদি ফেসবুকে দেখছেন একটা লাইক দিয়ে ফলো করতে পারেন। Thank you for watching.